পাথরের উঁচু পাহাড়ে ঝুলন্ত অবস্থায় রাখা এই কফিনগুলো হাজার বছরের লুকানো রহস্যের সাক্ষী। চায়নার দুর্গম পাহাড়ে এমনই এক আশ্চর্যজনক দৃশ্য দেখা গেছে, যা দেখে মনে হয় হয়তো এটা কোনো কবরস্থান। এটা এমন একটি কবরস্থান যেটা পাহাড়ের উঁচুতে ঝুলন্ত অবস্থায় বানানো হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, কেন বা কিভাবে ঝুলন্ত অবস্থায় এই কবরস্থান বানানো হয়েছিল, তা বলবো আজকের পর্বে। আনটোল্ড স্টোরিতে আরও একবার আপনাকে স্বাগতম। চীনের সিচুয়ান আর ইউনান নামক পাহাড়ি এলাকায় এমনই এক অদ্ভুত দৃশ্য দেখতে পাওয়া গেছে। শুধুমাত্র একটি পাহাড়ই না, এখানে থাকা আরও ছোট বড় পাহাড়ে এমন অদ্ভুত দৃশ্য দেখতে পাওয়া গেছে। কিছু কফিন পাহাড়ের একশো ফিট তো কিছু কফিন চারশো ফিট পর্যন্ত উঁচুতে রাখা হয়েছে। চায়নার এই অঞ্চলে এখন পর্যন্ত একশো একত্রিশটি কফিন এমন অদ্ভুতভাবে দুর্গম পাহাড়ে ঝুলন্ত অবস্থায় পাওয়া গেছে। এর মধ্যে কিছু কফিন এমনও আছে যা তিন হাজার বছরের বেশি সময় পুরনো। লাইমস্টোন পাথরের পাহাড়ের এত উঁচুতে উঠা, সেখানে কফিন রাখার জন্য শক্ত কাঠ পাহাড়ের ভেতর ঢোকানো, এছাড়াও শত কেজি ওজনের কফিনগুলো পাহাড়ের উঁচুতে তোলার মতো অসম্ভব কাজগুলো আজকের মডার্ন টেকনোলজির মাধ্যমে করা প্রায় অসম্ভবের বরাবর। তাহলে এই কাজগুলো হাজার বছর আগে কিভাবে করা হয়েছিল? এখানে গবেষণা করার জন্য চায়না এক্সপ্লোরেশন অ্যান্ড রিসার্চ সোসাইটির পক্ষ থেকে একটি ক্যাম্পেইন অ্যারেঞ্জ করা হয়, যেখানে আর্কিওলজিস্টরা এই পাহাড়ে ঝুলন্ত অবস্থায় লুকিয়ে রাখা কফিনগুলো খুঁজে বের করার সিদ্ধান্ত নেয়, যাতে এই কফিনগুলোর রহস্য উন্মোচন করা যেতে পারে। ইউনান শহরের সবচেয়ে উঁচু পাহাড়ে ছয়টি কফিন একসাথে ঝুলন্ত অবস্থায় রাখা ছিল। আর্কিওলজিস্টরা এখান পর্যন্ত যাওয়ার প্ল্যান করে। এই পাহাড়গুলো রশি দিয়ে বেয়ে ওঠা অনেক কষ্টসাধ্য ছিল, তাই তারা পাহাড়ের উপর থেকে দড়ি বেয়ে নিচে নেমে এই ছয়টি কফিন পর্যন্ত পৌঁছে। কফিনগুলো খুলে তারা কফিনের ভেতর একের অধিক মানুষের কঙ্কাল দেখতে পায়। অর্থাৎ কফিনে একটি নয় বরং একসাথে একের অধিক মৃতদেহ দাফন করা হয়েছিল। কফিনের ভেতর মাটি রাখা ছিল এবং কঙ্কালগুলো মাটিতে দাফন করা অবস্থায় ছিল। ধারণা করা হয় প্রাচীন এই সভ্যতার মানুষ প্রথমে মৃতদেহ মাটিতে দাফন করত, তারপর মৃতদেহ কঙ্কালে রূপান্তর হওয়ার পর কঙ্কালটি মাটি থেকে বের করে কফিনে রাখা হতো এবং এরপর মাটির প্রলেপ দেওয়া হতো। পরবর্তীতে কফিনটি পাহাড়ে ঝুলন্ত অবস্থায় রাখা হতো। এখন প্রশ্ন হচ্ছে, যেই পাহাড়ে একজন মানুষই ওঠা অসম্ভব, সেখানে এত ভারী কফিনগুলো কিভাবে নেওয়া হয়েছিল? প্রাচীন যুগে পাহাড়ে ওঠার তেমন আধুনিক সরঞ্জাম ছিল না। ধারণা করা হয় প্রাচীন যুগে দড়ি, ছেনি, হাতুড়ি ব্যবহার করে পাহাড়ের গায়ে গর্ত করে সেখানে বাঁশ ঢুকিয়ে সিঁড়ি বানানো হতো। তারপর সেই সিঁড়ি দিয়ে উপরে ওঠা যেত। কেননা পাহাড়ের গায়ে ছেনি হাতুড়ি দিয়ে গর্ত তৈরি করার চিহ্ন আজও রয়ে গেছে। সিচুয়ান ইউনিভার্সিটির প্রফেসর লিং চিয়াং, যিনি পুরো তিরিশ বছর কাটিয়ে দিয়েছেন এই ঝুলন্ত কফিনগুলো গবেষণা করে, তার মতে পাহাড়ের উঁচুতে ঝুলন্ত অবস্থায় কফিনগুলো রাখার দুইটি কারণ হতে পারে। প্রথম কারণ হচ্ছে, প্রাচীন যুগে এই সভ্যতার মানুষরা এটা বিশ্বাস করত যে যেই কফিনটি সবচেয়ে উঁচুতে থাকবে সেই কফিনের ব্যক্তি ততটাই সৃষ্টিকর্তার নৈকট্য লাভ করবে আর তাড়াতাড়ি স্বর্গে যেতে পারবে। আর দ্বিতীয় কারণটি হচ্ছে, তারা তাদের স্বজনদের মৃতদেহ জঙ্গলে থাকা জঙ্গলি জানোয়ার আর দুশ্মনদের থেকে বাঁচাতে চেয়েছিল। পাহাড়ের উঁচুতে যেখানে যাওয়া অসম্ভব, যাতে এখানে কোনো দুশ্মন যেতে না পারে, তাই তারা এত কঠিন জায়গায় সমাধি তৈরি করত। তবে প্রফেসর লিং চিয়াং এর বলা দুইটি কারণ কেবল কাল্পনিক সূত্র মাত্র, আসল রহস্য অন্য কিছু হতে পারে। আপনার কি মনে হয়, প্রাচীন এই সভ্যতার মানুষরা কফিনগুলো পাহাড়ের উঁচুতে কেন রাখত? এই বিষয়ে আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। এইরকম আরও ভিডিও পেতে এখনই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে রাখতে পারেন।